পশ্চিমবঙ্গের মধ্যে পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরের রথতলা রথযাত্রা খুবই বিখ্যাত। প্রতি বছরের মতো এবছরেও খুবই ধুমধাম করে রথতলা রথযাত্রা পালিত হলো। পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরে রথতলা এলাকায় খুবই উৎসাহ উদ্দীপনার সাথে পালিত হচ্ছে রথযাত্রা উৎসব। এদিন সকালে পূজা অর্চনার পর রথের দড়ি টানেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কীর্তি আজাদ, বর্ধমান দক্ষিণ কেন্দ্রের বিধায়ক খোকন দাস, বর্ধমান জেলার ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ, বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় সিংহ রায় সহ স্থানীয় বাসিন্দারা। প্রায় আনুমানিক রথের মেলায় 500 থেকে 600 লোক সমাগম হয়েছিল।
तीन, ब्रह्मा जिन्होंने सृष्टि रचाया, विष्णु जो पालक हैं और महेश जो संहारक हैं।
पायलट के इन्फॉर्म करो।
विष्णु का रूप बाबा जगन्नाथ है।
एक जगह
बाबा जगन्नाथ पहले नील माधव एक पहाड़ पर थे, वहां से उत्कल के राजा नील माधव के नाम से उनको लेकर वहां से आए थे और जगन्नाथपुरी में उनको रखा गया। राजा हैं, हम सबके पालक हैं। ऐसे में जगन्नाथ जी को हम लोग आज की रथ यात्रा पर प्रणाम करते हैं, उनसे आशीर्वाद मांगते हैं। जय श्री कृष्ण, राधा कृष्ण, उनका आशीर्वाद सब पर बना रहे। हम लोग जो उनका मार्ग दिया गया है उस मार्ग के ऊपर हम लोग चलते रहें, धर्म का पालन करें, सबको बराबरी से देखें, सबको एक जैसा देखें, सबके लिए अच्छा सोचें। जय बाबा।
তার মধ্যে সব থেকে বড় রথ হচ্ছে আমাদের রথতলার এই রথ। এই রথ একসময় রাজা, বর্ধমানের রাজা তিনি প্রতিষ্ঠিত করেছিলেন। এখানে রথের জগন্নাথ মন্দিরের এই যে দুটো বিষয় দেখছেন, এগুলো রাজার আমলের করা। পরবর্তীকালে আমরা বর্ধমান পৌরসভার পক্ষ থেকে এটা সংস্কার করেছি এবং এই রথ সারা জেলার মানুষ এই কয়দিন, এখন 9 দিন ধরে আমাদের এই রথ আজ থেকে শুরু হবে। এই সময় এখন আমাদের দড়ি টেনে আমরা রথের আজকের যাত্রা সূচনা করলেন আমাদের বর্ধমান দুর্গাপুর আমাদের দলের এমপি পণ্ডিত কীর্তি আজাদ মহাশয়, তিনি আমাদের এই রথের আজকে সূচনা করলেন। 9 দিন ধরে এই রথ চলবে। বিকালবেলাতে আপনি এখানে পা ফেলার জায়গা থাকবে না, এত মানুষ আসবে। আমরা প্রতি বছরই আমাদের এখন এটা রথতলা বারোয়ারি, কিন্তু পরিচালনা করে আমাদের রথতলার প্রভাত সঙ্গের মাধ্যমে এই রথ পরিচালনা। এখানে আমাদের পুলিশ ঘোষ আছেন, আছে। সমস্ত দলের ছেলেরা সবাই থেকে এই রথটাকে প্রতি বছর আমরা সুন্দরভাবে করি এবং প্রতিটি মানুষ এখানে নির্ভয়ে আসে। এখানে প্রশাসনের পক্ষ থেকেও প্রচুর পুলিশ দেওয়া হয়েছে আজ সকাল থেকে। সবাই মিলে 9 দিন ধরে আমাদের এই সুন্দরভাবে রথটাকে আমরা প্রতি বছর যেমন পালন করি, এবারও করি। কারণ আমরা মনে করি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেভাবে গোটা বাংলাকে চালাতে চাইছেন শান্তিতে, কোথায় যাতে কোনো অশান্তি না হয়, কোনো গণ্ডগোল না হয় এবং আমাদের শহরে কোনো ধর্মীয় অনুষ্ঠানেই কোথায় কোনো গণ্ডগোল, কোথায় কোনো অশান্তি হয় না।
একটা সময়
এবারও রথ সারা জায়গায় আমাদের রথ সহ বহু রথ বর্ধমানে হচ্ছে, সবই সুস্থভাবে আমাদের এই রথ চলছে।
একটা সময় দুদিন হতো, 3 দিন, 5 দিন, 7 দিন, 9 দিন।
এখন আস্তে আস্তে এত মানুষ হচ্ছে, তারা চাইছে যে আর একটু বেশি দিন হলে সবাই রথে আসতে পারে। তাই এখন একদিন, দুদিন, তিন দিন করতে করতে এখন 9 দিনে দাঁড়িয়েছে। আজ থেকে 9 দিন ধরে এই রথ আমাদের চলবে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.